আপনারা জানেন যে জিরানিয়া মহকুমায় জিরানিয়াস্থিত বীরেন্দ্রনগর যে স্কুল মাঠ, সেখানে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দেবের মহোৎসব পালিত হবে এবং চোদ্দ পনেরো তারিখ সে অনুষ্ঠান এখানে ধার্য করা হয়েছে। তো স্বাভাবিকভাবেই তার একটা প্রস্তুতি প্রয়োজন এবং যেহেতু আমরা আগেও দেখতে পেয়েছি শ্রী শ্রী অনুকূলচন্দ্র দেবের বিভিন্ন অনুষ্ঠানে সেখানে লক্ষাধিক লোকের ভিড় হয় বা সমাগম হয়। গত কয়েকদিন আগে আমরা বাইপাসেও যে অনুষ্ঠান হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীও সেখানে উপস্থিত ছিলেন, সেখানেও আমরা দেখেছি যে একটা ঐতিহাসিক জনজমায়েত সংগঠিত হয়েছে এবং মানুষ শ্রদ্ধা থেকে, ভক্তি থেকে সেখানে উৎসবে সামিল হয়। এবং আমরা রাজ্যবাসী বিগত দিনেও Agartala তে, রাজ্যের বিভিন্ন স্থানে সেটা প্রত্যক্ষ করেছি। তো জিরানিয়া মহকুমায় বা আমাদের এই জিরানিয়াতে আপনারা দেখেছেন যে শ্রী শ্রী অনুকূলচন্দ্র দেবের যে সৎসঙ্গ, সেই সৎসঙ্গ নতুনভাবে, সুন্দরভাবে, নতুন রূপে সেখানে প্রতিষ্ঠিত হয়েছে। এখানে আমাদের শ্রী শ্রী ঠাকুরের যারা পৃষ্ঠপোষক এখানে আছেন এবং তারা সম্মিলিতভাবে সে চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে এই যে মহোৎসব সেটা একটা ঐতিহাসিক রূপ দেওয়া যায়। তো স্বাভাবিকভাবেই এলাকার জনপ্রতিনিধি হিসাবে আমাকে যখন তারা সেখানে আহ্বান জানিয়েছে, আমার মনে, আমি মনে করি ব্যক্তিগতভাবে আমাদের দায়িত্ব রয়েছে যে আমাদের দল বা আমাদের সরকার, আমরা প্রত্যেক ধর্মকে সমান চোখে সম্মানে যাতে Tripura রাজ্যে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জিনিসটা আমরা লক্ষ্য রাখি। তাই আজকে আমরা এখানে একটা প্রশাসনিক বৈঠক করব যাতে সুন্দরভাবে আমরা সেটাকে অতিবাহিত করতে পারি। কারণ এখানে যে লোক সমাগম হবে সেটা আমরা প্রত্যেকে যদি হাত বাড়িয়ে না দিই, প্রশাসন থেকে, আমাদের দল থেকে, প্রত্যেকে, তবে সেটা আমরা সাফল্যমণ্ডিত করতে পারবো না এবং সুশৃঙ্খলভাবে সেটা সম্পন্ন করতে পারবো না। তাই তারাও বলেছে যে একটা ঐক্যমতের ভিত্তিতে সকলের সহযোগিতার মাধ্যমে আমাদের সেটাকে সুন্দর যাতে সমাপ্তি ঘটে সেটা লক্ষ্য রাখতে হবে। আজকে তাই প্রত্যেক আধিকারিকদেরকে এখানে মিটিং ডাকা হয়েছে এবং আমরা তাদের থেকেও সহযোগিতা চাইব যাতে সম্পূর্ণরূপে আমরা এই যে মহোৎসব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দেবের, সেটাকে সুন্দরভাবে সর্বাঙ্গীনভাবে আমরা সার্থক রূপ দিতে পারি।